একখানা তরবারি যুদ্ধ জিহাদের ময়দানে লাগে। চতুর্থ নম্বরে একখানা ঢাল রয়েছে যা আমার শরীরের হেফাজতের জন্য। পঞ্চম নম্বরে একখানা লৌহ বর্ম রয়েছে। আল্লাহু আকবার, কোনটাই ছাড়া যাবে না। তবে আবু বকর ভাই রে, যদি বিবাহ করলে দেন মোহর দিতে হয়, আমার সঙ্গে অনারিয়াম টাকা পয়সা ইত্যাদি নাই রে, তবে লৌহ বর্মটা সব সময় কাজে লাগে না। যদি মন চাই এই লৌহ বর্ম বাজারে বিক্রি করে যা পয়সা হবে দেন মোহর দিয়ে দেব।
আজ দেখেন কোথায় পৌঁছালো। আবু বকর, তুমি যে বিবাহ করবা দেন মোহর দিতে হবে। এদিক থেকে মেয়ের তরফ থেকে কিছু দিতে হবে বা নিতে হবে এটা প্রশ্ন না। আজকাল ছেলে তোমাকে দেন মোহর দিতে হবে এটা না, আগে মেয়ের বাপ মেয়েটাও নিবে আর ওর ওজনে টাকা পয়সা যা ছিল সবই নিবে। তুমি কি দিবা, এই দিবা, ওই দিবা, দেখতে খুব ভালো মেয়ে, একদম চয়েস, সবারই মন পছন্দ, যদি পাঁচ হাজার কম হয়ে গেল আর ভালো নেই, অন্য জায়গাতে দেখতে হবে। মেয়ে দেখতে অসুন্দর থাকলেও খারাপ থাকলেও যদি বিশ হাজার বেশি পেয়ে গেল, লাইফ সেটেল। আজ যা পরিস্থিতি, আল্লাহ পাক বোঝার শক্তি দান করুক, আমিন। আগে লেনদেন সব ফাইসালা হয়ে বাইনা ফেলে ফেলে দিতে হবে। আস্তাগফিরুল্লাহ, সবকিছু ক্লিয়ার হয়ে মোহরের দিন হয়তো ফাইসালা হচ্ছে দেন মোহরটা দশ বিশ পাঁচ দশ যা ছিল ফাইসালা হয়ে একটু কিন্তু রেখে দেয়। আর যেদিন হয়তো মোহর করে বেশিরভাগ ক্ষেত্রে সেদিন ওর মধ্যে ঢিল ঢাল করে কিছু একটা ফাইসালা করে। ডিমের ফাইসালা করলো কেউ জানলো না, দেন মোহর ফাইসালা করছে দেশের লোক জানছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সদা সেই সরল পথ নবীর সুন্নাত তরিকায় চলার তৌফিক দেখ, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। লৌহ বর্ম নিয়ে বাজারে চললেন বিক্রি করতে। মার্কেটে গিয়ে পৌঁছেছে, সোনারের দোকানে গিয়ে বলছে লৌহ বর্ম বিক্রি করব। এক বিজনেসম্যান ইহুদি নাসারা উঠে দাঁড়ালো, আমি নেব। কত দাম? তখনকার বাজার প্রাপ্য মূল্য রেট মাত্র চারশো আশি দিরহাম। তখন দিরহাম চলতো, এখন রিয়াল চলছে। চারশো আশি দিরহাম। আলী ভাই, চারশো আশি দিরহাম দাম হয়েছে। হযরত আলী আবু বকরকে বললেন, যা নসিবে আছে হলো।
এই মাল দেবে আর টাকা নেবে, এমত অবস্থায় হযরত ওসমান গনি গিয়ে হাজির। দেখা, এই আবু বকর কি খবর? ওসমান বলছে, সাহাবীদের মধ্যে আলোচনা। বলে আর বলিস ভাই, এ তো তোমার সারু হয়ে গেল, ভাইজি হয়ে গেল, ভাইরা হয়ে গেল। কে? আলী। আলী? বলে হ্যাঁ, জান্নাতি মেয়ের সঙ্গে আলীর বিবাহ। সত্যি? বলে হ্যাঁ। মুসাফা হলো, গলা মিলা হলো, সালাম কালাম হলো। এখানে কি জন্য? এই দেনমোহর দিতে হবে, লৌহ বর্মটা বিক্রি করার জন্য এসেছিলাম। লৌহ বর্ম বিক্রি হয়ে গেল? বলে হ্যাঁ হয়ে গেল। কত দাম? চারশো আশি দিরহাম।
হযরত আবু বকর সিদ্দিকের দিমাগ খেলতে লাগলো, আল্লাহ গো, চারশো আশি দিরহামে যদি এই লৌহ বর্ম বিক্রি হয়ে যায়, ইহুদি নামক হারাম ইসলামের দুশমনের হাতে লৌহ বর্ম চলে যাবে। জানি না ইসলামের কারণে যুদ্ধ জিহাদের ময়দানে কোথাও যদি হযরত আলী যাই, লৌহ বর্মের কারণে হয়তো যুদ্ধ জিহাদে ইসলামের বিফল হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইসলাম ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। না না, আমি তো বিশাল বড় অট্টালিকার ভান্ডার, ধন সম্পত্তির মালিক, আমি এই লৌহ বর্ম অন্য জায়গায় বিক্রি করতে দেব না, আমি ওই প্রাপ্য মূল্য দিয়ে লৌহ বর্ম কিনে নেব। আল্লাহু আকবার। হযরতে হযরত ওসমান গনি চারশো আশি দিরহাম টাকা বাজার প্রাপ্য মূল্য রেট যা হলো হযরত আবু বকর আলীকে দিয়ে দিল, আর ওই লৌহ বর্ম হযরত ওসমান গনি নিয়ে আপন বাড়ি চললো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
লৌহ বর্ম বিক্রি করতে দিলেন না, লৌহ বর্ম হযরত ওসমান গনি নিয়ে চলে গেল। জানি না ইসলামের কোনো ক্ষতি হতে পারে। This is moment, ধীর মস্তিষ্কে ভাবতে লাগলেন হযরত ওসমান গনি যে এই লৌহ বর্ম আমাকে তো হযরত আলী খবর দেবে বিবাহের, আমি বিবাহের দাওয়াত খেতে যাব আর এই লৌহ বর্মটা পুনরায় দান দিয়ে দেব। তাহলে যার মাল তার কাছে চলে গেল, ইসলামের আর কোনো ক্ষতি হবে না, বিনিময়ে বিবাহ হবে আর দেনমোহরও আদা হয়ে যাবে, লৌহ বর্ম আলীর আলীরই থেকে যাবে। আর যদি ইহুদি নাসারা কাফের বেদিনের হাতে যায় তাহলে তো সে আর দেবে না। ভবিষ্যৎ কোনদিন যদি যুদ্ধ জিহাদে কাজে লাগে আর এই লৌহ বর্মের কারণে যদি কোনো ইসলামের ক্ষতি হয়ে যায়, তাহলে আমি যে ধন সম্পদওয়ালা, আমাকে জবাব দিতে হবে। বেরাদার কোথায় আছে মুসলমান? কি রকম ইখলাস, মোহাব্বত, আদর্শ চরিত্র ছিল তাদের।
একে অপরকে মাদাত করত। আর আমাদের দেশে হাম কিসি সে কম नहीं জামানা, কেউ আগে বাড়ছে তো ওর পেছন ধরে টানছে, কেউ গাছে উঠছে তো ঠেলা না দিয়ে গাছটাকেই কেটে দিচ্ছে। বেরাদার, অপরের জন্য খাদ্যা খুঁজতে গেলে নিজেই ফান্দাই পড়ে। পরহিংসা সদাই দুঃখী। আল্লাহ পাক আমাদের বুঝার শক্তি দেখ সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বোনেরা সাবধান হয়ে যান, দেখুন কি ঘটতে লাগলো। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ ইজ্জত জিল্লতের মালিক, আমি আল্লাহ যারে আমির বানাবো কেউ ভিখারি বানাতে পারবে না, আমি আল্লাহ যারে গরিব বানাবো কাউরে কেউ আরিফ বানাতে পারবে না। আল্লাহু আকবার। আমি আল্লাহ যাহা জানি তোমরা তা কিছুই জানো না। হযরত ওসমান গনি চারশো আশি দিরহাম দিয়ে ওই লৌহ বর্ম কিনে নিয়ে বাড়ি গেল। এইদিকে বিবাহের কাজ চলতে লাগলো, আওয়াজ কমে গেল। এইদিকে এবার চলতে লাগলো
এইভাবে এক, এটা মনে হয় কম বাজছে, দেখো তো একটু।
এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। হযরত আবু বকর সিদ্দিক হযরত আলীকে নিয়ে বাড়ি গেল। নবী মুস্তাফার সামনে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেছে, আগামী সপ্তাহে সোমবার দিন বিবাহ হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লৌহ বর্ম বিক্রি করে হযরত আলী জোগাড় করেছে, দেবে অনারিয়াম। আল্লাহু আকবার, দেন মোহর আদায় করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবু বকর রে, মেহমান জন আমার বাড়িতে আসবে, যাও যাও তুমি খাওয়ান দাওয়ান থাকার ব্যবস্থা করো। হযরত আবু বকর সিদ্দিককে সেই ডিউটিটা দিয়ে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক সমস্ত কাজকর্মে লিপ্ত হয়ে গেল। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। ফেরেশতারা বলে, মাবুদ গো, আজকে ফাতেমার বিবাহ, আমরাও যাও দাওয়াত খেতে। রহমতের ফেরেশতাদের দ্বারা আল্লাহ পাক খুলে দিলেন। আমার আল্লাহ বলে, ফেরেশতারা রে, যাও যাও যাও, আমার বন্ধুর বাড়িতে গিয়ে রহমতের ছায়া দিয়ে দাও, আজকে আমার বন্ধুর মেয়ে ফাতেমার বিবাহ চলবে।
যাও। লক্ষ লক্ষ হাজার হাজার ফেরেশতা।
ঢোল দিয়ে আছে ফাতেমার বাপের বাড়িতে, দোজাহানের বাদশার বাড়িতে। আহা,
ধীর ধরে লাহুর গেলে মার, ধীর ধরে না, ধীর ধরে লাহুর গেলে মার, ধীর ধরে লাহুর গেলে মার সেই নবীর বাড়িতে মা ফাতেমার বিবাহে মেহমান মোরা নবীর যে, মা ফাতেমার বিবাহে মেহমান মোরা নবীর যে। আল্লাহর হুকুম হয়ে গেল, হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতারা নবীর বাড়িতে ঘিরে আছে। আল্লাহু আকবার। এইদিকে হযরত আলী কয়েকজন লোকজনকে নিয়ে বরাত চলতে লাগলো নবীর বাড়িতে। বেরাদারি এক পা দুপা করতে করতে নবীর বাড়ি গিয়ে পৌঁছে গেল। দরজায় টক টক করে আওয়াজ দেয়, কে গো? খবর পেয়ে গেল হযরত আলী বরাত নিয়ে এসেছে। হযরত আবু বকর সিদ্দিক বসার ব্যবস্থা দিল, খোরমা খেজুর পানি যা ছিল খাওয়ানোর ব্যবস্থা দিয়ে দিল। আল্লাহর নবী বললেন সালামাকে, বেটি কুলসুমকে, বেটি রুকাইয়াকে বললেন, বেটি রে যাও যাও আমার বেটি ফাতেমার সাজে সজ্জিত করো। আল্লাহু আকবার, আজকে আমার বেটি ফাতেমার বিবাহ হবে। বিরাদার বন্ধুগণ, মা আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা আজকে আমার বেটি ফাতেমা পরগরি হয়ে যাবে, ফাতেমা আজকে স্বামীর বাড়িতে চলে যাবে, যাও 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 বেটিরে সাজায়া গোজায়া দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সমস্ত কাপড় চোপড় নতুন নিয়ে ফাতেমাকে সাজাইবার জন্য যখন হুজরা খানায় গেল, ফাতেমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো। ফাতেমা কেঁদে যারে যার, কে যেন দৌড়ে গিয়ে বলে, নবী গো, আপনার বেটি ফাতেমা চোখের পানিতে বুক বাসাই, ইয়া রাসূলুল্লাহ মানা করি কেঁদে যায়। নবী আমার দেরি না করে হাজির হয়ে গেল। ও ফাতেমা, আমি তোমার আব্বা এসে গেছি, কেন কাঁদছো মা, কেন কাঁদছো, কেঁদো না, আমি জানি ফাতেমা তোমার মন খুব খারাপ। ফাতেমা আওয়াজ তুলে বলে, আব্বা গো, আমি ইয়াকিন করেছিলাম জীবনে বিবাহ করতাম না, আব্বা হুজুর আমি আপনার জীবন চাইতে বেশি ভালোবাসি, আমি বাপের বাড়িতে সারা জীবন থাকতাম। আল্লাহু আকবার। নবী আমার বললেন, বেটি রে, আন-নিকাহ মিন সুন্নতি, সুনুর বেটি, বিবাহ করা নেকাহ করা সুন্নাত, সুন্নাত কাজ আদায় করতে হবে। ও খাতুনে জান্নাত রানী, তোমার বিবাহ দিয়ে দেব, স্বামীর বাড়িতে তুমি যাবা, কত সুন্দর সাজে সজ্জিত হয়ে যাবা। ফাতেমা বলে, আব্বা গো, আমি স্বামীর বাড়ি যখন পৌঁছে যাব, স্বামীর বাড়িতে থাকার মন চাইবে না, তোমারে দেখার মন চাইবে, আমি কেমন করে থাকবো? মন চাইলে বাড়িতে থাকলে দেখতে পাই, তোমার খেদমতের ইচ্ছা করলে দেখতে পেয়ে যায়। আল্লাহর হাবিব ফাতেমাকে জড়িয়ে নিয়ে বলে, বেটি ফাতেমা গো, মন খারাপ করো না, করো না মা, তোমার মা আয়েশাকে, খাদিজাকে, জাইদনকে যেমনি বিবাহ করে এনেছিলাম, ঘর সংসার মেনটেন করে গিয়ে গিয়েছে, সেরকম তোমারও বিবাহ হবে, স্বামীর বাড়িতে যাবা, তোমার গোত্র থেকে জান্নাতি ফুল ফল আসবে, আল্লাহু আকবার, যুবকদের সর্দার চলে আসবে। ফাতেমা বলে, আব্বা হুজুর গো, যখন আমার মন চাই বাড়িতে দেখার দেখতে পেয়ে যায়, আর শ্বশুর বাড়িতে চলে গেলে মন চাইলে কেমনি করে দেখব? নবী আমার বললেন, ফাতেমা, যখন তোমার মন চাইবে আব্বাকে দেখবো, আল্লাহর হুকুম তোমার আব্বাকে সামনে পেয়ে যাবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফাতেমা, টেনশন নিও না, নিও না। আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলল। ফাতেমা জাহরাকে সাজে সজ্জিত করতে লাগলো। ফাতেমা তুমি কেঁদো না মা, কেঁদো না, কেঁদো না। আল্লাহু আকবার, স্বামীর বাড়ি যেতে হবে। আল্লাহর নবীর বেটি ফাতেমাকে সাজাতে লাগলো। এবার এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে গেল। বিরাদার সাজে সজ্জিত হয়ে যায়, ফাতেমার কান্না বন্ধ হয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলে, বেটি ফাতেমা গো, কাঁদিও না, কাঁদিও না, ও বেটি টেনশন নিও না, যখনই মন চাইবে আমার বাড়িতে আসবা, যখন আমার মন চাইবে আমি তোমার বাড়িতে যাব, দিনে একবার না হলেও বেটির বাড়িতে বেড়াতে যাব, দেখতে যাব। ফাতেমা মন খারাপ করো না, স্বামীর বাড়িতে তোমায় যেতে হবে।
আর আজকাল I am ready, খালি বলার দেরি। বেরাদার ফাতেমা বুঝালেন ফাতেমাকে, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, মানলাম, জানলাম, বুঝলাম, শুনলাম, আমি যাব। কথাবার্তা হয়ে গেল সব।
ফাতেমা সাজে সজ্জিত, সময় চলে যাচ্ছে, ইজাব কবুল করাতে হবে। এক রাইটার লিখেছে, ফাতেমা তো জাহরা এবং শেরে খোদা আলী মুর্তজার বিবাহ করিয়েছিলেন আল্লাহর এক ফেরেশতা, যার নাম হযরত জিবরাইল আলাইহিস সালাম।
আজ আমার আপনার বিবাহ হলে মোহরকে পড়াই ইমাম সাহেব, কাজী সাহেব,
কিন্তু নবীর বেটি ফাতেমা এবং শেরে খোদা আলী মুর্তজার বিবাহ করিয়েছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। কোন এক রাইটার লিখেছেন নবী মুস্তাফা খুদ করিয়েছিলেন, কিন্তু না, বেশিরভাগ কিতাবে লেখা আল্লাহর তরফ থেকে যেহেতু এই বিবাহ বন্ধন।
আল্লাহর হুকুম হয়ে গেল, হযরত আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের বেটির সাজে সজ্জিত করায়া রেডি করে দিলেন। ফাতেমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার সামনে গিয়ে আওয়াজ দিল, বেটি ফাতেমা গো, কেঁদো না মা, কেঁদো না, আই রে। ফাতেমাকে জড়িয়ে নিয়ে কপালে চুম্বন দিলেন, কাপড় দিয়ে আঁসু পুছিয়ে দিলেন। ও ফাতেমা কেঁদো না, কেঁদো না, কেঁদো না মা, স্বামীর বাড়িতে যাবা, খুশি মনে বিদায় হয়ে যাও। আল্লাহু আকবার। ফাতেমারে ভালো করে বুঝান দিলেন। বিরাদার বন্ধুগণ, ফাতেমাকে বলে, বেটি রে, কি